ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের বেস্ট একাদশ। নাম্বার এক Brandon King, opening batsman. Number দুই Amir Jangoo, opening batsman. Number তিন Keacy Carty, one down batsman. Number চার Shai Hope, wicket keeper batsman and captain. Number পাঁচ Sherfane Rutherford, batting allrounder. Number ছয় Roston Chase, batting allrounder. Number সাত Romario Shepherd, bowling allrounder. Number আট Gudakesh Motie, spin bowler. Number নয় Justin Greaves, bowling allrounder. Number দশ শামার জোসেফ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো জেইডেন সিলস, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক Saif Hasan, opening batsman. Number দুই Soumya Sarkar, opening batsman. Number তিন Najmul Hossain Shanto, one down batsman. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Mehidy Hasan Miraz, batting allrounder and captain. Number ছয় Nur Hasan Sohan, wicket keeper batsman. Number সাত Mahidul Islam Ankon, middle order batsman. Number আট Rishad Hossain, spin bowler. Number নয় Tanzim Hasan Sakib, fast bowler. Number দশ তানভীর ইসলাম, স্পিন বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন? চলুন এখন দেখে নেওয়া যাক প্রথম ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ, সময় শনিবার দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশ সময়। Venue Sher Bangla national stadium, Dhaka. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।